হে গরু আইলো গরু আইলো, সাবধান সবাই সাবধান, আগে পিছে ডাইনে বামে যেমনে পারেন দৌড়ান। খুবই চমৎকার, এবং গরুটা কিন্তু দেখতে একেবারে সেই গোলগাল তরমুজের মতো, আসলে ওই যে বলে মধু মধু।
আমার চিন্তা ভাবনা এবার অন্যরকম। যখন পাবলিক আসে গরু দেখে, সামনে দা দুই হাত উঁচা করে, পিছন দা তিন হাত নাচা করে, ওই রকম পরিকল্পনা আমি বাদ দিছি, যাতে গরুগুলা সুস্থ সবল দেখা যায় এবং ভরপুর দেখা যায়, তার জন্য লেভেল বালিতে আমি রাখছি গরুগুলা।
আরে ও ভাই, ছাগি খাসি মহিষ না গরু, কোরবানির পশু কেনা বেচা কিন্তু শুরু। কিনেছেন তো? যদি না কিনে থাকেন তাহলে দেখতে থাকেন, আর যদি কিনে থাকেন তাহলেও দেখেন আপনি যেই কোরবানির পশুটি সংগ্রহ করেছেন সেটি কেমন হলো, এগুলির সাথে একটু কম্পেয়ার করে। বিভিন্ন খামারে খামারে ঘুরছি, বিভিন্ন হাটে হাটে ঘুরছি, দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে ছোট্ট বড় মাঝারি সব ধরনের কোরবানির পশু। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আছি ঢাকার কেরানীগঞ্জের আবদুল্লাপুরের ভাওয়ের ভিটিতে আল্লাহর দান কৃষি খামারে। এখানে খুব সুন্দর সুন্দর লাল লাল কোরবানির বেশ কিছু গরু প্রস্তুত করেছেন। দেখাবো সেই গরুগুলো, জানাবো বিস্তারিত। থাকেন আমাদের সাথে। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। রেজাউল ভাই কী খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আল্লাহ ভালো রাখছে।
আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, খুব চমৎকার একটা ব্যবস্থা করছেন দেখি।
আমার চিন্তা ভাবনা এবার অন্যরকম। যখন পাবলিক আসে গরু দেখে, সামনে দা দুই হাত উঁচা করে, পিছন দা তিন হাত নাচা করে, ওই রকম পরিকল্পনা আমি বাদ দিছি এবং সিম্পল এক ক্লিয়ার ক্লিয়ার, যাতে গরুগুলা সুস্থ সবল দেখা যায় এবং ভরপুর দেখা যায়, তার জন্য লেভেল বালিতে আমি রাখছি গরুগুলা।
একটু হাট হাট একটা ভাব আছে তাই না? হ্যাঁ, হাটে যেরকম গরু বাঁধা থাকে দেখে শুনে একেবারে কেনা যায়।
হ্যাঁ, ঠিক ঠিক বলছেন। হ্যাঁ, হুম,
তো দর্শক আসলে আমরা খুব ভালোভাবে আপনাদেরকে এই গরুগুলো দেখাতে পারবো, যেরকমটা দেখতে পাচ্ছেন একবারে খোলামেলাভাবে রাখা আছে। তো একটু জানি আনোয়ার ভাই কেমন যাচ্ছে আপনার খামারের বয়স কেমন হইল?
এইবার নিয়ে তিন বছর।
তিন বছর। আনোয়ার ভাই হচ্ছেন একজন প্রবাসী মানুষ, বিদেশ ছিলেন অনেক বছর তাই না?
হ্যাঁ, বহুত বছর বিদেশ ছিলাম, প্রায় বাইশ বছর।
প্রায় বাইশ বছর। তো সেখান থেকে এসে কিন্তু এই খামারটা গড়ছে, তিলে তিলে খামারটা মোটামুটি বেশ ভালোই আগাচ্ছে। এবছর দুই হাজার পঁচিশ কোরবানিকে কেন্দ্র করে কয়টা গরু তৈরি করছেন?
এবার আমার কাছে তেইশটা গরু আছে আলহামদুলিল্লাহ, এবং বর্তমানে আমার কাছে তিনটা বুকিং হয়ে গেছে, একুশটা বিশটা মতো আছে।
ও, তেইশটার মধ্যে তিনটা বুকিং হয়ে গেছে, বাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো এই বুকিংয়ের মধ্যে এখানে যেগুলো আছে এগুলির মধ্যে তো নাই নাকি?
এগুলোর মধ্যে নাই
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এগুলি একটু ভালো করে দেখাই। গরুও দেখবো, কথাও বলবো, তবে গরুটা একটু বেশি দেখানোর চেষ্টা করবো, যেহেতু কোরবানির সামনে সবাই আসলে গরুটাই বেশি দেখতে চাইবে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, হ্যাঁ
তো ভাই এই কোণা থেকে একটু শুরু করি নাকি?
হ্যাঁ, শুরু করেন।
মাশাআল্লাহ, বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি। এটা জাত এবং কয় দাঁত একটু জানি।
এটা দুই দাঁতের গরু, এটা হান্ড্রেড শাহিওয়াল না, মানে সাইওয়ালের মধ্যে সেভেন্টি পার্সেন্ট সায়ল সায়ল আছে।
আচ্ছা, দেশাল এবং শাহিওয়ালের একটা ক্রস আছে।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন হলো এটা আছে আপনার কাছে?
এটা আমার কাছে প্রায় এগারো মাস।
প্রায় এগারো মাস। কেমন ওজন আছে এখন?
এটা প্রায় তো পাঁচশো কাছাকাছি আছে এটা।
পাঁচশোর কাছাকাছি।
হুম,
এটাই তো বড় সবচেয়ে নাকি? না এর চেয়ে বড় আছে?
এটাই বড়, এটাই বড়, এটাই বড় সাইওয়ালের মধ্যে এটাই বড়।
এটাই বড় শাহিওয়ালের মধ্যে, এটাই বড়। অন্য কিছুর মধ্যে আছে বড়?
একটা করস আছে, এটা ছয়শো প্লাস আছে।
ওই যে সাদা পাকড়াটা ছয়শো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই যে একেবারে মাশাআল্লাহ, কি বলবো আসলে, দেখেন ওরে বাপরে বাপ, একদম দেখেন দর্শক, হ্যাঁ খুবই চমৎকার। এবং গরুটা কিন্তু দেখতে একেবারে সেই গোলগাল তরমুজের মতো আসলে, ওই যে বলে মধু মধু, আসলে খুবই ভাইরাল এক শব্দ, আমাদেরও বলতে ভালো লাগে। এই যে তরমুজের মতো গরু, এটা সম্পর্কে একটু জানি ভাই।
এটা চার দাঁতের গরু। এটা সাইজ ছোটো, কিন্তু সাইওয়ালের মধ্যেই চার দাঁতের সাইজটা একটু ছোট আর কি, মানে হান্ড্রেড সাইওয়াল না, মানে সাইওয়ালের সাথে দাশালের সাথে মিক্সড আর কি, এই জন্য সাইজটা একটু ছোট। কিন্তু গরুটা চার দাঁতের, এটা ওজন আছে লাইব্রেরি আছে চারশো পঁয়ত্রিশ কেজি, চারশো পঁয়ত্রিশ কেজি।
চারশো পঁয়ত্রিশ কেজি। দেখে তো ভাই বোঝা যাচ্ছে না যে এরকম।
দেখে বুঝবেন কিভাবে, এই দেখেন নিচের সাইডটা, নিচের পাওয়াটার সাইডটা, সামনের পাওয়াটার সাইডটা, এটা পাওয়া দেওয়া বালু সরা লাগছে, তার জন্য আরও নিচে দেওয়া যায়। আমি তো আর মনে করেন ওইরকম স্টেজ করি নাই যে সামনে তো তিন হাত উঁচা করবো, নিচে যা চার হাত নেশা করবো গরুটার বড় দেখার জন্য। আমি সিম্পল লেভেল রাখছি গরুটা, কিন্তু বালুর মধ্যে একদম লেভেল বালুর মধ্যে রাখা হয়েছে। গরু দেখতে ছোট দেওয়া যায়, কিন্তু গরুটা চারশো পঁয়ত্রিশ কেজি ওজন।
তবে গরু যেমনই ও মানে সাইজ যেমন হোক, ওজন যাই হোক, গরুর লুক যদি বলি আসলে দেখতে কিন্তু চমৎকার, একেবারে কালো লাল মিলে ছোট্ট একটু শিংও আছে।
হুম, হ্যাঁ,
দর্শক, আমার কাছে কিন্তু আসলে খুবই চমৎকার লাগতেছে। একটু ভাই দামটা একটু জানতে চাই।
দাম তো আমি তেমন হামনি বলবো না, এটার চাওয়া দাম রাখবো দুই লক্ষ নব্বই হাজার টাকা।
চাওয়া দাম হচ্ছে দুই লক্ষ নব্বই হাজার, বাকিটা দামাদামি করে নিতে পারবে আর কি।
হুম, দামাদামি অবশ্যই অবশ্যই।
তার গরদানটা দেখেন, হ্যাঁ, এবং চুটটা দেখেন। ভালো জিনিসকে আসলে কিন্তু ভালো বলাই লাগবে। হ্যাঁ, দেখতে যেটা ভালো সেটা ভালোই বলবো, ঠিক আছে। এরপরে আমরা কোনটা দেখব? এই যে এইখানে আরেকটা বিশাল চুটের একটি গরু দেখতে পাচ্ছি। ওরে বাপ রে বাপ, এরও তো দেখি কোনোটা থেকে তো কোনোটা কম দেখতেছি না। হ্যাঁ, এই যে চুট, ভাই চুটের ওজন কেমন হবে?
চুটের ওজন পনেরো কেজি।
চুটের ওজন পনেরো কেজি হবে, এটা আসলে আনুমানিক, কারণ গরুকে মানে স্কেলে তুলে লাইভ ওয়েট মাপা যাচ্ছে, কিন্তু এই চুট তো আর মাপা যাচ্ছে না। তবে এটা একটা আইডিয়া করা যেতে পারে যে গরুটার ওজন যদি এরকম হয়, চুটটা যেহেতু এত বড় কেমন হইতে পারে। যাই হোক, চুটের ওজন যদি পনেরো কেজি হয়, পুরো গরুর ওজন কেমন হবে?
এ পুরা গরু ওজন সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো। সাড়ে চারশো হবে? মাপছেন? মাপেন নাই মনে হয়।
হ্যাঁ, সাড়ে চারশো।
সাড়ে চারশো বলেন কি ভাই, একটু থাপড় থাপড় দিয়ে দেখবো নাকি কেমন?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, থাপড় দেন।
এটা হ্যাঁ, এই গরুটা আমি দেখছেন আমি কিন্তু সামনের সাইড ওষা করি নাই।
ও আচ্ছা আচ্ছা, ভরে গেছে না?
যদি সামনের সাইডে আরো দুই হাত ওষা করতাম, পিছনে দুই হাত দুই হাত নিচে করতাম, তাহলে গরুটা বিশাল দা যেত।
বিশাল বিশাল দেখা যেত।
হ্যাঁ, বিশাল দা যেত। তো এখন গরুগুলা আমি সিম্পল জায়গায় রাখছি যাতে দর্শকের দেখে পছন্দ করে, যাতে দর্শকে বুঝতে পারে যে গরুগুলা না সিম্পল জায়গায় আছে।
আসলে এটাই হওয়া উচিত যে ভিডিওতে দেখে তারপরে যখন আসলে বাস্তবে একজন দর্শক আসবে বা একজন ক্রেতা আসবে দেখতে বা ক্রয় করতে, তখন এসে যদি দেখে যে আসলে তার চাইতে ছোট, তখন কিন্তু জিনিসটা আরও খারাপ হয়ে যায়।
হুম,
বরঞ্চ যা দেখা যায় তার চেয়ে এসে যদি আরও ভালো দেখা যায় সেটাই তো হওয়া উচিত নাকি?
হ্যাঁ, আর উৎকৃষ্ট হইব কাস্টমার, উৎকৃষ্ট হইব এবং দর্শক উৎকৃষ্ট হইব এবং হ্যাঁ
সেটাই উচিত, কারণ উনি নিজে এসে আসলে অবাক হয়ে যাবে যে মনে করছিলাম যে একটু ছোট হবে মনে হয় গরুটা, এখন এসে দেখতেছি না, তো মাশাআল্লাহ বড় সড়ো।
হ্যাঁ এটাই রাইট। হুম,
তো এটার দাম কীরকম ভাবতেছেন?
এটার দাম রাখছি আমি তিন লাখ বিশ হাজার।
দামাদামি করে নেওয়া যাবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা দর্শক যারা আসবেন তারা ওনাদের নিজেদের মতো করে দামাদামি করবেন। আর দামাদামি করাটা কিন্তু আসলে আমরা জানি সুন্নত, যে কোনো জিনিসই হোক সেটা দামাদামি করে কেনা অবশ্যই সুন্নত। এই যে মুন্ডি বলা হয়, শিং নাই এদের, এটা সম্পর্কে জানি। কয় দাঁতের গরু, কি জাত?
এইটাও দুই দাঁতের, এটাও সাইওয়ালের মধ্যে মানে মুন্ডি না, সেরকম মুন্ডি না, মুন্ডির মধ্যে মানে একটু ডিফারেন্ট আছে আর কি।
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত।
আচ্ছা, কতদিন হলো আপনার এখানে?
এটা আমার কাছে কুরবানির এক মাস পরে এটা সংগ্রহ করছি, এখন বর্তমানে দশ মাসের উপরে চলতেছে আর কি। এটা এইটাও সাড়ে চারশো।
কেমন লাইভ ওয়েট আছে? সাড়ে চারশো।
জি,
কীরকম দাম চিন্তা করতেছেন এটার?
এটার আমি দাম রাখছি তিন লাখ টাকা, তিন লক্ষ টাকা, কিন্তু চাওয়া দাম, বিক্রি দাম না। এখন যেই কাস্টমার যে দর্শক বেড়ে আসবে দামাদামি করে আমার কাছ থেকে নিবে।
দামাদামি করে নিবে।
হুম,
তো আমি তো যদি একটু দামাদামি করি আসলে তিন লাখ টাকা একটু বেশি বেশি লাগে আমার কাছে মনে হয়।
এটা তো আমার বিক্রি দাম না, চাওয়া দাম। এখন আপনি যদি বলেন এটার দাম কত, আমি তো বলবো তিন লক্ষ টাকা।
আচ্ছা এবার আমি যাই বলি।
তবে এবং এবং আপনি দাম বলে নেবেন আমার কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, এখন আসলে দাম, ও গরু এটাও মোটামুটি ভরে গেছে, এই দেখেন শব্দ গরুর, হ্যাঁ একদম টাইট হয়ে গেছে, টাইট হয়ে গেছে, একেবারেই টাইট হয়ে গেছে।
হ্যাঁ, এটা হ্যাঁ সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে।
আচ্ছা দামাদামি আমি আর না করি, দর্শকরাই করুক দামাদামি। ঠিক আছে, তিন লক্ষ টাকা চাওয়া দাম, যার পছন্দ হবে আসবেন, দেখবেন এবং দামাদামি করবেন।
হুম,
ভাইয়ের কথার সাথে আমিও আসলে একাত্মতা প্রকাশ করে বলতে চাই যে দেখেন গরুটা যেই জায়গাটাতে রাখা আছে আসলেই কিন্তু গরুগুলো অনেক ছোট দেখা যাচ্ছে, এবং আমরা যেই জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটাও কিন্তু অনেকটাই উঁচু, হ্যাঁ সেটা দেখলেই বোঝা যাচ্ছে। তো যার কারণে গরুর সঠিক মেজারমেন্টটা কিন্তু আপনারা আসলে করতে পারবেন না ওইভাবে মাপটা, যে গরুটা হয়তো একটু ছোট লাগতেছে, দামটা মনে হচ্ছে একটু বেশি হয়ে যাচ্ছে কিনা। এটা আসলে যেহেতু ঢাকার খুব কাছাকাছি, আমার মনে হয় এসে দেখলে বুঝতে পারবেন যে আসলে গরুগুলোর আকার কীরকম এবং সেই অনুযায়ী ওনার দামটা কেমন হলো। আচ্ছা এই তো দেখি কাছেই যাওয়া যায় না, একেবারে ছটফট করতেছে। তো ভাই এটা সম্পর্কে বলেন একটু।
এটা তো এটা তো দেশাল জাতীয় সাইওয়ালের সাথে করস এটা।
এটা মোটামুটি মাশাআল্লাহ যে যেরকম এটা চঞ্চল, এটা চলাফেরা দেখতে আমার কাছে অন্যরকম লাগে আর কি।
হুম হুম
গরু কিন্তু তেমন বড় না, কিন্তু এটার যে ডিজাইনটা, ডিজাইনটা খুবই সৌন্দর্য ডিজাইন এবং পারফেক্ট ডিজাইনই আসলে আমার কাছে।
হুম হুম
এখন দর্শকদের কাছে কেমন পারফেক্ট লাগে তা বলতে পারি না।
আচ্ছা, এরকম ছোট গরু কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে এরকম ছোট গরু পরে এগারোটা আছে।
এগারোটার মতো আছে এরকম ছোট গরু।
হুম হুম
তাহলে আমরা একটু রেঞ্জ দিতে চাই যে আপনার এখানে আসলে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কতটুকু?
আমার কাছে সর্বনিম্ন আছে এক লাখ ষাট থেকে চার লাখ বিশ, চার লাখ বিশ, হ্যাঁ, দামের দিক থেকে।
এক লক্ষ ষাট থেকে চার লাখ বিশ, এটা দামের দিক থেকে। আর ওজনের দিক থেকে যদি একটু ধারণা নিই,
ওজন সর্বনিম্ন আছে তিনশো তিরিশ কেজি, ছয়শো প্লাস।
তার মানে তিনশো তিরিশ থেকে ছয়শো প্লাস পর্যন্ত গরু আছে।
জি
আচ্ছা, এখন একটু জানি, গরু তো দেখলাম, দাম দর সম্পর্কেও জানাইতে পারলাম। এই যে গরুগুলো প্রস্তুত করলেন দশ মাস, কোনোটা এগারো মাস, কোনোটা হয়তো আরেকটু কম হইতে পারে, এদের কিভাবে আসলে লালন পালন করতেছেন, কেমন খাবার দাবার দিয়ে?
জি জি আমি এগুলোরে সকালবেলা দানাদার খাবার দেই, দশটা এগারো বাজে ঘাস দেই, আবার চারটা বাজে দানাদার খাবার দেই, আবার সাতটা বাজে ঘাস দেই। এই খাবার আমার গরুর, আর কোনো এক্সট্রা কোনো খাবার নাই।
এক্সট্রা কোনো খাবার নেই।
জি।
বিক্রি হলে গরুগুলো পৌঁছানোর যেই ব্যবস্থা থাকে, অনেকে তো ফ্রি ডেলিভারি দেয়, আপনাদের সিস্টেমটা কি?
আমার কোনো দর্শক বা এমন কাস্টমার আসে ঢাকার মধ্যে, আমি ফ্রি ডেলিভারি দেবো এবং আমার আমার লেবার দেবো, যাতে ওদের ওনার বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসতে পারে। ওনার কোনো লেবারই লাগবে না, যাতে আমার লেবাররা গরুগুলো বুঝতে পারে কোন কন্ডিশনে থাকতে পারে এবং কোন কন্ডিশনে থাকবে।
তার মানে গরুটা বাড়িতে পৌঁছে দিয়ে আসবে আপনাদের খরচে, ঢাকার ভেতরে যদি হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার খরচে ঢাকার ভিতর। হ্যাঁ
আচ্ছা, তাহলে তো আলহামদুলিল্লাহ সব কিছুই জানাতে পারলাম। এখন একটু আপনার সম্পর্কে জানি, সেটা হলো এই যে খামার তিন বছর যাবত করতেছেন, কি মনে হচ্ছে আসলে এই খামার করে টিকে থাকা কি সম্ভব আমাদের দেশে?
বলেন। জি, টিকে থাকা সম্ভব, কিন্তু এই খামারের মধ্যে অনেক পরিশ্রম। যারা পরিশ্রমকে এবং খুশি মনে মাইনে নিতে পারে তারাই করতে পারবো খামার।
চমৎকার করে কথা বলছেন আসলে, যে এই পরিশ্রমকে খুশি মনে মেনে নিতে হইব।
হ্যাঁ আসলে হ্যাঁ অবশ্যই। এই যে আমি তিন বছর যাবত আছি, আমার কাছে লেবার আছে দুইটা, আমি নিজে আছি, নিজে খাটতেছি এদের সাথে, গরুগুলো দেখাশোনা কি খাবার দিতেছে, গরুগুলো এক একটা গরু কি চাইতেছে, এক একটা গরু কি অবস্থা আছে, এদের সাথে আমি কন্টিনিউ থাকতেছি। যদি যাইনি খামার করে এভাবে আমার মতনই পরিচর্যা করতে হইব। আছে না যে আমি লেবারের উপরে ছেড়ে দিলাম, লেবার লেবাররা করলো, খাবার দিল, কোনটা খাবার খাইলো, কোনটা খাবার খাইলো না, কোনটা কী অবস্থা আছে, ওইগুলো খবর না নিলে ওদের খামার করার দরকার নেই।
হুম হুম দেখলো না, হ্যাঁ ওদের খামার করার দরকার নেই। আসলে ব্যাপারটা আপনাদের মতোই আমাদের ক্ষেত্রেও তাই। এই যে ধরেন আমরাও রোদ নাই বৃষ্টি নাই, হ্যাঁ, এই যে বিভিন্ন জায়গায় যাচ্ছি, ঘুরতেছি, এই যে শ্যুট করতেছি রোদের মধ্যে দাঁড়ায়, কখনো বৃষ্টির মধ্যেও শ্যুট করতেছি, তো আসলে এইটার প্রতিও ওই ভালোবাসা বা এই কষ্টটা আসলে যারা মেনে নিতে পারবে তারাই একমাত্র করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
অনেকে আসলে যে ঘরে বসে বসে ভিডিও দেখে মনে চাইলেও একটা কমেন্ট করে ফেললো, হ্যাঁ
হুম, ইউটিউব দেখলো, ফেসবুক দেখলো, যা কমেন্ট করলাম যে এটা আমি করবো, হ্যাঁ করতে পারে।
হ্যাঁ ব্যাপারটা যে আসলে এত ইজি না, হ্যাঁ এটা আসলে যখন কেউ করে তখনই বোঝা যায়।
না না না,
যাই হোক, তো সবার সুবুদ্ধি হোক, আল্লাহ পাক সবাইকে সুবুদ্ধি দেখ, এবং যাদের আসলে বুদ্ধি এখনও হচ্ছে না তাদেরকে আল্লাহ হেদায়েত করুক, এটাই আমাদের বলা।
অবশ্যই। হ্যাঁ,
ছিলাম দর্শক ঢাকা কেরানীগঞ্জের আবদুল্লাপুরের সেই ভাওরভিটির আল্লাহর দান কৃষি খামারের সুন্দর সুন্দর কিছু কোরবানির গরু আপনাদেরকে দেখাতে পারলাম। আমাদের তো ভালো লাগলো, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সটি আছে, সেখানে জানাতে পারবেন। আর যদি কারো এর মধ্য থেকে কোনো গরু পছন্দ হয়ে যায়, ওনাদের কন্ট্যাক্ট নাম্বারটি দিয়ে দিলাম আমরা, আপনারা যোগাযোগ করে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। সবচেয়ে ভালো হবে আপনি সরাসরি এসে গরুগুলো দেখে কোনটা কীরকম দেখতে, গায়ের রং, আকার সব কিছুই, যেমনটা আমরা বলি যে মাশাআল্লাহ অনেক সুন্দর চুট, সব কিছু দেখে শুনে বুঝে তারপরে গরুগুলো সংগ্রহ করতে পারবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের এই ভিডিও চিত্র। এরকম আরও একটি ভিডিওর দাওয়াত দিয়ে আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম এবং দুই হাজার পঁচিশ সালের কোরবানি সকলের আল্লাহ কবুল করুক।